মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার আলোচনায় কক্সবাজারের সুশীল সমাজ ও রোহিঙ্গাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। দীর্ঘদিনের রোহিঙ্গা সমস্যার সমাধান না করে কার স্বার্থে এই করিডোর, সে প্রশ্ন তাদের। তবে করিডোর দেওয়ার পাশাপাশি রাখাইনেও একটি সেফ জোন করতে অন্তর্বর্তী সরকারের মাধ্যমে জাতিসংঘকে অনুরোধ জানিয়েছেন রোহিঙ্গা নেতারা। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
জান্তা সরকারের বিরুদ্ধে চলমান যুদ্ধে রাখাইনের বেশিরভাগ অঞ্চল আরাকান আর্মির দখলে। এ অবস্থায় গৃহযুদ্ধে মিয়ানমারের রাখাইন বা আরাকান রাজ্যে দুর্ভিক্ষের আশঙ্কায় রাখাইন রাজ্যে মানবিক সহায়তা পৌঁছে দিতে বাংলাদেশকে করিডোর দেওয়ার অনুরোধ জানায় জাতিসংঘ। আরাকান আর্মির উত্থানে সীমান্তে জটিল পরিস্থিতির মধ্যে মানবিক করিডোর দেয়া নিয়ে সর্বত্র নানা বিতর্ক। কেউ বলছেন জান্তা সরকার ও আরাকান আর্মি দুপক্ষই রোহিঙ্গাদের স্বার্থবিরোধী। রোহিঙ্গাদের প্রত্যাবাসনে বাংলাদেশকে সহযোগিতা করলে মানবিক করিডোর দেয়া যেতে পারে। তবে সীমান্তে চোরাচালান দেশের সার্বভৌমত্ব নিরাপত্তার হুমকির মুখে পড়তে পারে কিনা ভেবে দেখতে হবে।
যদিও কোনো ধরনের এই ধরনের করিডোর কিংবা ওপারে রিলিফ সামগ্রী নেওয়ার যদি কোনো পরিকল্পনা থাকে, কিন্তু এটা সুষ্ঠু নজরদারি দরকার এবং যাতে আমাদের সিকিউরিটি থ্রেটটা যাতে আমাদের না থাকে। এটা।
রোহিঙ্গাদের প্রত্যাবাসনে মানবিক সহায়তার জন্য সীমিত আকারে করিডোরের কথাও বলছেন কেউ। প্রবালদ্বীপ সেন্ট মার্টিন নিয়ে চলা গুঞ্জন বিষয়েও সরকারের সুস্পষ্ট বক্তব্য দাবি তাদের।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যদি একক সিদ্ধান্তে কোনো দুরভিসন্ধিমূলক চিন্তা চেতনা থেকে করিডোর দেওয়ার চিন্তা ভাবনা করা হয়, তাহলে সেটা এই বাঙালি জাতি কখনোই গ্রহণ করবে না।
অন্যদিকে জাতিসংঘের তত্ত্বাবধানে করিডোর স্থাপনের পাশাপাশি তাদের জন্য একটি সেফ জোন করার দাবি রোহিঙ্গা নেতাদের।
আর এখন যাইতেও স্যার তো ইউএন তো গড়া হইতো দে আর কানাতে কার রোহিঙ্গা সেফ জোন দুনিয়াতে আর টুপি দিয়ারে।
রিহুয়াই দে ইউনতু ইয়ানা না তলে দাস আর লাকান যদি সে তুম বানাত দইলে বস বিয়াগুন তলে তালুক ঘুরি ফেরিব বেকুন দি ফেরিব আর বে ইয়ান হই বলা চাই দি আনল্লা।
ইতিমধ্যে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফিরিয়ে নিতে মিয়ানমার জান্তা সরকার সম্মত হয়েছে। আরাকান আর্মি ও জান্তা সরকারের বিষয়টি মাথায় রেখে দ্রুত সময়ের মধ্যে রোহিঙ্গা প্রত্যাবাসন চান সচেতন মহল। Samar Islam, desk report, Ekushey television.